নমস্কার, AKALER RANNA GHAR-এ সকলকে স্বাগত জানাই। আজ আমি গ্যাস না জ্বালিয়ে একটি রসমালাই তৈরি করে দেখাবো, সেটা হলো paurutir rasmalai। এই রসমালাই এতটাই টেস্টি হয় যে খেয়ে কেউ বুঝতেই পারবে না যে এই রসমালাই ঘরে তৈরি করা হয়েছে। তাহলে আজকের এই সহজ রেসিপিটি শুরু করা যাক। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। paurutir rasmalai করবার জন্য আমি এখানে সাত পিস স্লাইস পাউরুটি নিয়েছি আর এই পাউরুটির বাদামি পোর্শনটা কেটে বাদ দিয়ে দিয়েছি। এখন একটা বোল নিয়ে নিয়েছি। এবারে এতে নিয়ে নিচ্ছি দেড় কাপ লিকুইড দুধ। এই দুধটাকে আমি আগে থেকে জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি। দুধটা কিন্তু ফ্রিজের ঠান্ডা দুধ নেবেন না, নর্মাল টেম্পারেচারে রাখা দুধই নিতে হবে। এবারে নিচ্ছি হাফ কাপ গুঁড়ো দুধ, চার চামচ গুঁড়ো চিনি। এই চিনিটাকে আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। এবারে এগুলো সব খুব ভালোভাবে মিশিয়ে নেব। ফ্লেভারের জন্য দিচ্ছি সামান্য এলাচ গুঁড়ো, দিচ্ছি কেশর ভেজানো দুধ। আমি পনেরো মিনিট আগে উষ্ণ দুধে কেশর ভিজিয়ে রেখেছিলাম। এই কেশর ভেজানো দুধটা এবার দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি কিছু ড্রাই ফ্রুটস। ড্রাই ফ্রুটসের মধ্যে নিয়েছি কিছু কাঠবাদাম কুচি, কিছু কাজু কুচি আর কিছু পেস্তা কুচি। এই ড্রাই ফ্রুটসগুলো সব এতে দিয়ে দিচ্ছি। এবারে এগুলো সব ভালো করে মিশিয়ে নেব। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মালাই একদম রেডি হয়ে গেছে। মালাই বেশ ঘন হয়েছে। এবারে এটাকে আমি সাইড করে রাখছি। এখন আরেকটা বোল নিয়ে নিয়েছি। এবারে এতে নিয়ে নিচ্ছি এক কাপ গুঁড়ো দুধ। আর যে মালাইটা আমি রেডি করে রেখেছি সেখান থেকে দু তিন চামচ মালাই আমি এই গুঁড়ো দুধে অ্যাড করছি। এবার এটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই এখন যে মালাইটা করছি এই মালাইটা কিন্তু বেশ ঘন করে করতে হবে।
এই মালাইটাও তৈরি হয়ে গেছে। আর বন্ধুরা দেখুন, এই মালাইটা কিন্তু এইরকম ঘন করেই করতে হবে। এবারে এই মালাইটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রাখছি, তাহলে এটা অনেকটা টাইট হয়ে যাবে। এবারে একটা পাত্রে আমি দু কাপ ঠান্ডা দুধ নিয়েছি। এবারে এই দুধে আমি পাউরুটির পিসগুলোকে ডিপ করে নিচ্ছি। তারপর এই রুটিটাকে তুলে নিচ্ছি, নিয়ে এবার হাতের সাহায্যে চেপে আমি দুধটা বার করে দিচ্ছি। এবারে যে ঘন মালাই আমি তৈরি করে রেখেছিলাম সেখান থেকে অল্প অল্প মালাই আমি এই রুটির মাঝখানে দিয়ে দিচ্ছি। তারপর চারদিক থেকে এনে এক জায়গায় এনে সিল করে দিচ্ছি। দেখুন, এইভাবে মালাই চপগুলো তৈরি করে নিতে হবে। একই রকমভাবে সবগুলো ব্রেড আমি এইভাবে দুধে ডিপ করে মালাই চপগুলো তৈরি করে নিচ্ছি। এইভাবে আমি সবগুলো মালাই চপ তৈরি করে নিচ্ছি। এবারে ওপরে দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা মালাই। এই রেসিপিটি আপনারা ঘরে ট্রাই করুন, সকলের ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। রেসিপিটি দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।